That's just how I feel. Yeah. A dollar might turn to a million and we all rich. That's just how I feel.
Be the last one out to get this dough. No way. I wanna be bucket headed, bucket headed. No way. Hit the streets and we break the code. No way. Hit the brakes when they on patrol. No way.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি ননদের বাড়ি। তো এখানে হচ্ছে আমরা ভ্যানে করে যাচ্ছি হচ্ছে দুই যা আর তিন ছেলেকে নিয়ে। তো পিছনে হচ্ছে দাদারা আসছে। তো দেখুন এই রাস্তাটা হচ্ছে অনেক সুন্দর একটা রাস্তা, দুপাশে হচ্ছে গাছপালায় ভরা, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তাটা। তো আর দুপাশে হচ্ছে বিল। তো আমরা কিন্তু মেইনত আমরা একটা বিলের ভিতর আছি। তো দেখুন, তো এখানে হচ্ছে রিতমকে নিয়ে একটু মজা করছিলাম।
ওই যে দিদি, দিদি, দিদি,
তো দেখুন রিতম হচ্ছে বিরক্ত করছিল, তাই হচ্ছে বাইরে এসে রিতমকে নিয়ে একটু মজা করছিলাম। তো বাইরে এসে হচ্ছে অনেকটা অনেকটা খুশি হয়ে যাচ্ছে।
এ দিদি, দিদি কই?
তো চারিপাশে হচ্ছে হাঁস, মানে আমি তো আগে থেকেই বলছি যে বিলের ভিতর।
ডাকো দিদি, ডাকো দিদি। হাঁস ডাকতেছো, পাক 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 পাক, কত হাঁস দেখছি এই পাশে, এই পাশে অনেক হাঁস, এখানে খালি হাঁস আর হাঁস।
তো দেখুন এখানে হচ্ছে ও হাঁসকে ডাকতেছে, যে হাঁস আয় আয় করে এভাবে হচ্ছে ডাকতেছে। তো পিছনে হচ্ছে ওর বাবার গাড়ি ছিল, তো গাড়িতে উঠবে বলে বেশ বায়না করতেছিল, এই জন্য হচ্ছে আমি অন্যমনস্ক করে রাখতেছি।
ওই যে দিদির দিক তাকাও, ওই যে দিদি, ও দিদি।
তো দেখুন রিতম হচ্ছে অনেকটা খুশি হয়ে গেছে, বাইরে বেরিয়েছি ওকে নিয়ে। তো দেখুন এখানে হচ্ছে রিতম অনেকটা অনেকটা খুশি। আমরা হচ্ছে রিতম আর হিতকে ঘুম পাড়িয়ে হচ্ছে যে এসেছি। তো আপনাদেরকে আগেই বলেছি কিন্তু আমরা একটা বিলের ভিতর যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চারিপাশে হচ্ছে বিল, আর হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে এই রাস্তাটা গেছে। তো এখানে হচ্ছে নতুন হয়েছে এই রাস্তাটা, আগে এখানে হচ্ছে নৌকায় পারাপার করা হতো, মানে কেউ একজন বাড়ি থেকে বেরোতে হলে নৌকায় বের হতে হতো, আবার নৌকায় বাড়িতে ফিরতে হতো। তো দেখুন এই যে রাস্তাটা, এটা হচ্ছে মাঝখানে কিন্তু এই যে বিলের মাঝখানে হচ্ছে রাস্তাটা। তো এখান দিয়ে হচ্ছে মানুষ সবসময় যাতায়াত করে বিধায় এখানে মাঝখানে হচ্ছে যাতায়াতের একটা পথের মতন হয়ে গেছে। তো আর দুই পাশে হচ্ছে ঘাসপালা। তো এই ঘাসপালায় দেখে কিন্তু রক্তিম কিন্তু অনেকটা অনেকটা খুশি, বলতেছে কাকি আমাকে একটু সামনে যেতে দাও। তো এই যে রক্তিম হচ্ছে সামনে যাচ্ছে, তো ও হচ্ছে শুধু এখান থেকে ঘাস নিচ্ছে, ঘাস নিয়ে ছিঁড়তেছে আর বলতেছে কাকি দেখো এই ঘাসটা হচ্ছে অনেকটা সুন্দর না। ও হচ্ছে আসলে ফুল গাছ নেবে, সেজন্য হচ্ছে ও ভাবতেছে যা এখানে সব কিছুই ফুল গাছ, এজন্য ছিঁড়ে ছিঁড়ে দেখাচ্ছে। তো দেখুন এই যে আমরা কিন্তু মেইন রোডে চলে এসেছি। তো মেইন রোড থেকে কিন্তু অনেকটা ভিতরে ওই যে হচ্ছে মেইন রোডটা দেখা যাচ্ছে। এখানে হচ্ছে দেখুন রাস্তার মাঝখানে হচ্ছে একটা পোল, এই পোলটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা। তো আমাদের এখানে কিন্তু এটাকে পোলই বলে, আর কোন অঞ্চলে কি বলে আমি ভালো জানি না। তো ননদের মেয়ে গেছিলো, তো ননদের মেয়ের কাছে ফোনটা দিয়ে বলছিলাম কি তুমি একটু ভিডিও করে দাও।
তো রক্তিম হচ্ছিল বেশি দৌড়াদৌড়ি করতেছিল, এই জন্য হচ্ছে রক্তিমকে ডাক দিয়ে বললাম কি এদিকে এসো, আমরা এখন বাড়ি যাব। তো পরবর্তীতে হচ্ছে হৃদরিতমের বাবাকে আসতে বলছিলাম, সে আসেনি। পরে ফোন করে বলছি যে আসো, এখানে হচ্ছে অনেক বাতাস। তো পরবর্তীতে হচ্ছে এই যে বরমশাই চলে এসেছে। এখানে পরিবেশটা আসলে অনেকটা অনেকটা সুন্দর। তো দেখুন চারিপাশে হচ্ছে বিল, মাঝখানে একটা কাঠ দিয়ে পোল তৈরি করা। তো এখানে ছবিগুলো অনেকটা ভালো আসতেছিল, কিন্তু রৌদ্রের কারণে হচ্ছে একটু তাকাইতে কষ্ট হচ্ছিল। তাই এই যে কাকাকে দেখে রক্তিম হচ্ছে বেশি আনন্দ পাচ্ছে যে কাকা দেখো এখানে অনেক সুন্দর কচুরিপানা। তো এই দেখুন আবার দৌড় দিচ্ছে, ভাবছে কি ওর কাকা ওর পিছু পিছু আছে। তো পিছন ফিরে দেখে ওর কাকা যায়নি, তো আবার কিন্তু আবার চলে এসেছে। তো দেখুন এই যে এখানে হচ্ছে নতুন একটা জিনিস দেখলাম, ধাপ দিয়ে হচ্ছে হলুদ গাছ লাগিয়েছে। তো ধাপ হচ্ছে এই যে পাশে যে কচুরিপানা, এই কচুরিপানা হচ্ছে এক জায়গায় জড়ো করে তারপর হচ্ছে এই হলুদটা লাগিয়েছে। তো এইভাবে হলুদ লাগালে বলে অনেকটা ভালো হয়, এই জন্য সব জায়গায় দেখছি ওভাবে করে কিন্তু হলুদ লাগানো। তো পরবর্তীতে হচ্ছে আমরা এখানে কিছু সময়ের থেকে তারপরে হচ্ছে বাড়ির দিকে আবার রওনা দিলাম, কারণ এখানে প্রচুর রোদ, কিন্তু বাতাস ছিল অনেক, কিন্তু রোদ্দুর ছিল। তো এই যে বাড়ির দিকে আবারও রওনা করে দিলাম। তো দেখুন এই যে এই দুপাশে হচ্ছে পেয়ারা গাছ আর পেয়ারা গাছ। তো এই পেয়ারা গাছটা দেখে একটু থেমে গেলাম, কারণ এগুলো হচ্ছে দেশি পেয়ারা।
লাফি লাফি
পেয়ারা রক্তিম নাও, এই যে, এই যে নাও। তো রক্তিম ওটাকে নিল, কিন্তু ও কিন্তু খায়নি। পরবর্তীতে হচ্ছে পেয়ারাটা আমিই খেয়েছিলাম, অনেকটা মিষ্টি, কারণ দেশি পেয়ারা হচ্ছে অনেকটা বেশি ভালো লাগে। তো এই দেখুন এপাশে হচ্ছে যে বড়ই গাছ একটা, তারপরে মানে অনেকটা আম গাছ, নতুন রাস্তা যেহেতু সব ফলের গাছটা লাগিয়েছে। আর এই যে আমরা সামনের দিকে আগিয়ে দেখি একটা কদম গাছ। তো আমরা যাওয়ার সময় কিন্তু ওই কদম গাছটাকে আমরা খেয়াল করিনি, পরবর্তীতে দেখলাম একটা কদম গাছ। তো কদম ফুল অনেক ফুটে আছে, কিন্তু আমরা পাড়ার চেষ্টা করতেছিলাম যে কিভাবে পারা যায়, কিন্তু অনেক উপরে থাকায় আমরা হচ্ছে পারতে পারিনি। তো অবশেষে ফিরে আসলাম। তো দেখুন আকাশে কিন্তু অনেক সুন্দর হালকা মেঘ, তার ভিতর দিয়ে হচ্ছে রোদ্দুর। তো দেখতে অনেকটা ভালো লাগছিল। আর এদিকে হচ্ছে এক মামি যাওয়ার পথে আমাদেরকে ডেকেছিল, তার বাড়িতে হচ্ছে যে কলা হয়েছে, মানে মামি অনেক সবজি চাষ করেছে। এখানে বটবটি আছে, তারপর উস্তা আছে, এই দেখুন না লাল শাক লাগিয়েছে, এর ভিতরে আবার পুঁই শাকও আছে। তো ওনারা হচ্ছে অনেক চাষাবাদ করেছে। তো আমরা কিন্তু এখানে কিছু সময় ছিলাম, থাকার পরে হচ্ছে বলতেছিলাম যে এখন বাড়ি যাওয়া উচিত, আমরা অনেকক্ষণ বেরিয়েছি। তো পরবর্তীতে হচ্ছে আমরা চলে গেছিলাম। এখানে হচ্ছে রক্তিমা আর ওই বৃষ্টি হচ্ছে জল খেতে ঢুকেছে। তো এই মামিদের বাড়ি হচ্ছে জল খেতে ঢুকেছে বলে আমরা এখানে হচ্ছে দাঁড়িয়েছিলাম দুজনে। তো দেখুন এখানে পরিবেশটা কিন্তু অনেকটা অনেকটা সুন্দর। আর এই যে কাছাকাছি হচ্ছে জল আছে রাস্তার পাশেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।